2024 সালের ইলেকশনের ফল প্রকাশ আর ঘন্টা কয়েক পরেই প্রকাশিত হতে চলেছে। ভোটের ফল প্রকাশের আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বড় সড় বার্তা, যা বলছে তার ডবল আসন পাবে মমতা। এ বিষয়ে একটু ডিটেলস জানবো, কিন্তু ডিটেলস জানার আগে রিকোয়েস্ট, ভিডিওটির সঙ্গে কোনো রাজনৈতিক রঙকে জড়াবেন না। আমরা তথ্য আকারে এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই সংক্রান্ত আপডেটে পরিষ্কার লেখা রয়েছে, বিজেপি টাকা দিয়ে তাদের একটি কোম্পানির মাধ্যমে এই এক্সিট পোল 2 মাস আগেই তৈরি করেছে, তাই আমরা এটা মানছি না, বিশ্বাস করি না। তাছাড়া আমি 2016, 2019 এবং 2021 সালে এক্সিট পোল দেখেছি, একটাও মেলেনি। ফলে যে আসন দেখানো হচ্ছে বাস্তবে তার ডবল পাবো তৃণমূল কংগ্রেস। রবিবার ঠিক এভাবেই লোকসভা ভোটে বাংলা এক্সিট পোল উড়িয়ে দিলেন তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মনে করছেন সিবিআই ইডি থেকে ভোটের মধ্যে 26,000 চাকরি খাওয়ার পর এটাই বিজেপির সর্বশেষ প্ল্যান। তৃণমূল কর্মীদের মনে আঘাত দিতে করা হয়েছে। সেই প্রেক্ষিতে তিনি বলেন, কর্মীদের বলছি একদম মনোবল হারাবেন না। 2 মাস গরমের মধ্যে আমরা যেভাবে খেটেছি, তারপর বিভিন্ন চ্যানেলে দেখে মনে হচ্ছে বিজেপির হাতে খড়ি হচ্ছে। প্রচার মানুষের যে চোখে আমরা দেখেছি, বিশ্বাস করি না, তারা আমাদের ভোট দেবে না। সর্বত্র জিতব, কর্মীদের মন শক্ত করে গণনায় অংশ নিন। শনিবার 7 দফা পর্বে ভোট শেষ হতেই সমস্ত চ্যানেলে এক্সিট পোল সামনে আসে। সেখানে এক তরফাভাবে বিজেপির জয় দেখানো হয়। বাদ যায়নি বাংলাও। TV9 বাদ দিলে প্রায় সব বড় চ্যানেলই বাংলায় বিজেপিকে এগিয়ে দেয়। স্বাভাবিকভাবে এ নিয়ে তৃণমূলের খানিক হতাশা তৈরি হয়, যদিও সঙ্গে সঙ্গে 2021-এর বিধানসভা ভোটে এক্সিট পোলের ফলাফল আকাশ পাতাল ফরাকের তথ্য সামনে এনে এর যুক্তিকতা নিয়ে প্রশ্ন তোলা হয়। এই দিন তৃণমূল নেত্রী শেষ 10 বছরে কোনো এক্সিট পোল মেলেনি বলে একটি বেসরকারি টিভি চ্যানেলে ফোন এর তথ্য দেন। পরে ফেসবুকে তীব্র প্রতিক্রিয়া জানান। মিডিয়াকে এখন মোদিয়া বলে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মিডিয়ার নির্লজ্জ অবস্থা, সারা পৃথিবী ছিছি করছে। সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির জয় এত মসৃণ হবে না বলে মমতা অভিমত দিয়েছেন। তার কথায় বিজেপি জিতলেও খুব বেশি গরিষ্ঠতা থাকবে না, সেই সরকার আদৌ কদিন টিকবে আমার সন্দেহ আছে। ইন্ডিয়া সরকার গড়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন মমতা বলছেন, আমি তো অন্য রাজ্যে যাইনি, বলতে পারবো না, তবে বুঝি উদ্ধব, স্টাইলিশ, অখিলেশ, তেজস্বীও তাদের রাজ্যে ভালো ফল করবে। এদিকে মমতা এই দিন সাফ জানান তিনি ইন্ডিয়ায় আছেন, তবে তাদের সরকার হলে তৃণমূল মন্ত্রিসভায় যাবে কি না তা নিয়ে একই সিদ্ধান্ত জানাতে রাজি নন। এক্ষেত্রে বন্ধু আঞ্চলিক দলের সঙ্গে আগেই কথা বলবেন। আসলে ইন্ডিয়া জোটের যেভাবে সিপিএম নাক গলাচ্ছে, সেটা যে তার পছন্দ অপছন্দ সে কথা স্পষ্ট বলে দিয়েছেন। মমতা বলেন, জোট সর্বভারতীয় স্তরে কিছুই অন্তরার হবে না যদি না সিপিএম নাক গলায়। এটা আমার খুব খারাপ লাগে। এমনি সব ঠিকঠাক, কিন্তু সিপিএম কেন মুখপাত্র হবে এ নিয়ে আমার প্রশ্ন আছে। সব দলের সমন্বয় আছে, সবার সঙ্গে কথা বলে যা হয় তাকে বলে জোট। রাজ্যের কংগ্রেসের ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আমার মনে হয় না মুসলিমরা ওদের ভোট দেবে, তবু কিছু এলাকায় বিজেপির টাকা দিয়ে চেষ্টা করছে কংগ্রেস যাতে ভোট পায়, মূলে ভোটটা যাতে কাটা যায়। সিপিএমেও করেছে, আমরা তিনজনেই বিরুদ্ধেই বাংলায় লড়েছি। মূলত এই আপডেটে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এক্সিট পোল গতকাল আপনাদের দেখিয়েছিলাম, আপনাদের গতকালেও জানিয়েছিলাম যে এক্সিট পোল যে একেবারে মিলবে তেমনটা কিন্তু না। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে 2021 সালে কিন্তু এবং 2019 সালে কিন্তু বাংলার যে এক্সিট পোল সেটা মেলেনি, বা দেশের এটা কিন্তু একটু হেরাফেরি থাকলেও কিন্তু বাংলাটা মেলেনি। তবে একেবারে যে মিলবে তেমনটা কিন্তু না। তবে এই মুহূর্তে যে আপডেট সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর যে বক্তব্য সেটা আপনারা শুনতে পারলেন, কি কি আপডেটে জানিয়েছেন। তিনি যেটা বলছেন যে যেটা দেখানো হচ্ছে তার ডাবল পাবে তৃণমূল কংগ্রেস, এমনটাই কিন্তু আপডেট। তো এখন ঘন্টা কয়েকের অপেক্ষা, দেখা যাক কি আপডেট আসে, সেটাই এখন দেখার বিষয়। কে হয় জয়ী, কে বসবে তৃতীয়বারের জন্য গদিতে, এবার তৃতীয়বার কে গদিতে নরেন্দ্র মোদী বসবে কিনা সেটা কিন্তু আগামীকালে বোঝা যাবে। তো এই মুহূর্তে যে আপডেট সেই আপডেট জানিয়ে দিলাম। দয়া করে ভিডিওটির সঙ্গে কোনো রাজনৈতিক রং জড়াবেন না, শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে ভিডিওটি দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।